আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণী ও SSC ব্যাচ 2025-এর শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আলোচনা করবো হচ্ছে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন নিয়ে। সেট ও ফাংশন থেকে তোমরা কিভাবে অতি অল্প সময় অর্থাৎ 10 সেকেন্ড বা 5 সেকেন্ডের ভিতরে এমসিকিউগুলো সমাধান করতে পারো সেই পদ্ধতি আজকে তোমাদের শিখিয়ে দিব। তো এখানে আমি নিয়েছি হচ্ছে প্রশ্ন সিলেট বোর্ডে এসেছিল যে দেখা হচ্ছে একটি হচ্ছে এখানে একটি সেট দেওয়া আছে, এই সেটটি একটি সেট আকারে রয়েছে যে আমরা জানি সাচ that অথবা যদি কোনো বিলংস টু দেওয়া থাকে আমরা জানি এটা সেট আকারে রয়েছে, সেট রয়েছে। এই সেটটিকে হচ্ছে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করার ক্ষেত্রে আমরা কি জানি, প্রথমে আমরা শর্ত দেখবো এখানে কি শর্ত দেওয়া রয়েছে। এখানে শর্ত দেওয়া আছে 5 greater less than equal y less than equal হচ্ছে 10, অর্থাৎ হচ্ছে এই মানটা একটা আমাদের সেটের মানটা হবে এই 5 থেকে 10-এর ভিতরে হবে। তাহলে আমরা কি ইতিপূর্বে তোমাদের আমি বুঝিয়ে দিই, এই অংশ এইটি দিয়ে আমরা কি বুঝাই, এই অংশ দিয়ে আমরা হচ্ছে বুঝাই এই দিকে মুখ যেদিকে থাকবে সেই অংশ হবে বড় এবং মুখ যেদিকে ছোট থাকবে এটা হবে ছোট। তাহলে আমরা এই দিকে বড় অর্থাৎ আমাদের 5-এর মান হবে এদিকে বড় এবং এই দিকে বড় অর্থাৎ 10 পর্যন্ত, যেহেতু আমার মান দেওয়া আছে 5 থেকে 10-এর ভিতরে অর্থাৎ 5 থেকে 10-এর ভিতরে হবে। আরেকটি চিহ্ন দেওয়া আছে এই যে নিচে, যদি নিচে কিছু দেয় এটা হচ্ছে ইকুয়াল অর্থাৎ এটা সমান চিহ্ন, অর্থাৎ কি আমাদের এখানে সমান চিহ্ন দ্বারা বোঝায় 5 থেকে বড় অর্থাৎ 5 থেকে বড় এবং হচ্ছে এই ইকুয়াল দ্বারা হচ্ছে সমান এবং 5 সহ হচ্ছে 5 থেকে বড় যে সংখ্যাটি 10 পর্যন্ত তা হবে আমাদের এই সেটের তালিকা পদ্ধতি। তাহলে আমরা যদি এই শর্তটি লিখি তাহলে পাই। আবার এখানে বলা আছে হচ্ছে এন, ওয়াই বিলংস টু হচ্ছে এন, অর্থাৎ আমরা এন হচ্ছে আমরা জানি হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা এখন আমরা লিখবো, এখানে দেওয়া আছে 5 থেকে আমরা যদি এই অংশটুকুর কাজ করি এখানে দেওয়া আছে শর্ত ধরি আমরা 5 হচ্ছে গ্রেটার দেন অথবা sorry less than equal less than, আমরা হচ্ছে লেস দেন হচ্ছে 10 অর্থাৎ 5 থেকে বড় এবং 10 পর্যন্ত, 5 থেকে 10-এর পর্যন্ত মান দেওয়া আছে, অর্থাৎ 5 থেকে বড় সংখ্যা আমরা কি কি জানি হচ্ছে 6 7 8 9, 9 পর্যন্ত আমরা জানি 5 থেকে 10-এর মধ্যে রয়েছে এই সংখ্যাটি। কিন্তু এখানে বলা আছে যে আবার যে ইকুয়াল অর্থাৎ 5 সহ, অর্থাৎ ইকুয়াল মানে কি আমরা জানি যে সংখ্যার সাথে ইকুয়াল থাকবে তা সহ, তাহলে এই সহ মানে হচ্ছে এখানে 5 সহ নিব 5, তাহলে 10 পর্যন্ত অর্থাৎ 10। তাহলে আমাদের এই সেট দ্বারাই কি তালিকা পদ্ধতিতে 5 6 7 8 9 10, অর্থাৎ এই চিহ্ন বোঝায় যে এই চিহ্ন বড় অংশগুলো এবং এই ইকুয়াল থাকলে হচ্ছে সেই সংখ্যা সহ অর্থাৎ 5 বা যেই সংখ্যা দেওয়া থাকবে তা সহ। তো এখানে এই সংখ্যা সহ আছে মানে কি 5 6 5 থেকে 10 এই যে এই পর্যন্ত 5 6 7 8 9 10, এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে আরেকটি MCQ রয়েছে, এখানে বলা হচ্ছে S such that x belongs to N, অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that x হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা বলতে কী বুঝি? মৌলিক সংখ্যা বলতে যে সংখ্যা ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ একটি সংখ্যা ধরি আমি হচ্ছে 2।